যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিটা দিন নতুন ধরনের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, স্বপন বুড়ো কার ছদ্মনাম? উত্তরটি হলো অখিল নিয়োগীর ছদ্মনাম হলো স্বপন বুড়ো। নেক্সট প্রশ্ন, কোন শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ড্রিবল খেলার সঙ্গে যুক্ত। উত্তরটি হলো ড্রিবল খেলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, রামানুজ কোন বিষয়ের জন্য বিখ্যাত? উত্তরটি হলো গণিত বিষয়ের জন্য রামানুজ বিখ্যাত। উত্তরটি হলো গণিত বিষয়ের জন্য রামানুজ বিখ্যাত। নেক্সট প্রশ্ন, অ্যান্টনি জেনারেল কার দ্বারা নিযুক্ত হন? উত্তরটি হলো রাষ্ট্রপতির দ্বারা অ্যান্টনি জেনারেল নিযুক্ত হন। উত্তরটি হলো রাষ্ট্রপতির দ্বারা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম টাকশাল কত সালে স্থাপিত হয়? উত্তরটি হলো 1759 থেকে 60 সালে টাকশাল স্থাপিত হয়। উত্তরটি হলো 1759 থেকে 60 সালে। নেক্সট প্রশ্ন, কোনটি বিশ্বের বৃহত্তম ফুল? উত্তরটি হলো রাফলেসিয়া বিশ্বের বৃহত্তম ফুল। উত্তরটি হলো রাফলেসিয়া বিশ্বের বৃহত্তম ফুল। নেক্সট প্রশ্ন, ফাদার অফ ইন্ডিয়া ফুটবল কাকে বলা হয়? উত্তরটি হলো নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারকে ফাদার অফ ইন্ডিয়ার ফুটবল বলা হয়। নেক্সট প্রশ্ন, অমর্ত্য সেন কত সালে নোবেল পুরস্কার পান? উত্তরটি হলো 1998 সালে অমর্ত্য সেন নোবেল পুরস্কার পান। উত্তরটি হলো 1998 সালে। নেক্সট প্রশ্ন, জওহরলাল নেহেরু স্টেডিয়াম কোথায় অবস্থিত? উত্তরটি হলো কেরালায় জওহরলাল নেহেরু স্টেডিয়ামটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো 1982 সালে নাবার্ড প্রতিষ্ঠিত হয়। উত্তরটি হলো 1982 সালে নাবার্ড প্রতিষ্ঠিত হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।